এই ফারহানা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়ন, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। ফারহানা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
বাসার খাটে
খাটে। ওইখানে কি দেখা যাচ্ছে?
একটা ছায়া মতো,
একটা একটা ছায়া, তার উপরে একটা খাঁচা পড়বে। দেখেন তো তার উপরে একটা খাঁচা পড়ছে। আচ্ছা, আপনি যে খাটের উপরে ওইখানে যে একটা খাঁচা পড়ছিল, ওইটা কি পুরুষ নাকি মহিলা?
বোঝা যাচ্ছে না এটা।
এটা কালো ছায়া না?
হুম।
কালো ছায়ার আকৃতিতে খাঁচা পড়ে আছে তার উপরে নাকি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদিরে এটা কালো পুরুষ নাকি মহিলা দেখতে পাবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। তার বয়স কত হবে?
ষাট এরকম,
ষাট। পুরুষটা কি কালো নাকি ফর্সা?
কালো,
কালো। সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে,
রাগ দেখাচ্ছে। সে তার পরনে কি আছে দেখেন তো, কি আছে পরনে? কথা বলেন।
বুঝতেছি না।
তার পরনে কি কাপড় আছে নাকি কাপড় বিহীন? নাই কাপড় আছে নাকি নাই?
নাই,
নাই। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন? ভালো লাগে।
ভালো লাগে। আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না নিচ থেকে আসছো? নিচ থেকে আসছো।
নিচ থেকে আসছো। তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
কি বলে?
তিনজন, আর দুজন আছে,
আরো দুইজন আছে। আমি ওই দুজনকে সহ ধরে নিয়ে আসতেছি। দেখেন তো খাঁচাটার পাশে আরো দুইটা ছায়া কিংবা কুকুর কিংবা পুরুষ কিংবা মহিলা দেখতে পাচ্ছেন?
একটা কুকুর আর একটা ছায়া।
ওই দুইটার উপরে একটা খাঁচা পড়বে। দেখেন তো ওই দুইটার উপরে একটা খাঁচা পড়ছে। যে পুরুষটা আপনার দিকে রাগ দেখিয়ে তাকিয়ে আছে তাকে প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
খ্রিস্টান।
খ্রিস্টান ধর্মের অনুসারী। তোমরা তিনজনে কি খ্রিস্টান ধর্মের অনুসারী?
জি বলছে।
জি বলতেছে। আপনি তাকে প্রশ্ন করেন যে আমি কোরআন পড়লে তোমাদের সমস্যা কি?
আমি কোরআন পড়লে তোমাদের সমস্যা কি?
কি বলে?
কোরআন পড়লে নাকি ওদের কষ্ট হয়?
হ্যাঁ,
কোরআন পড়লে নাকি ওদের কষ্ট হয়।
ওদের কষ্ট হয়। তোমরা কত সময় ধরে রোগীর ক্ষতি করতেছ?
তোমরা কত দিন ধরে,
প্রশ্ন করেন যে তোমরা কত সময় ধরে আমার ক্ষতি করতেছ?
তোমরা কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
কি বলে?
দুই বছর।
দুই বছর থেকে। তোমাদের পূর্বে কেউ কি ছিল?
তোমাদের পূর্বে কেউ ছিল?
কি বলে?
হুম।
আচ্ছা, তোমরা কি তিনজনে কি ক্ষতি করতেছ?
তোমরা কি তিনজনের ক্ষতি করতেছো?
কি বলে?
জি বলছে।
তোমরা তিনজনে ক্ষতি করতেছ। এই যে একটা বাচ্চা দশ বছর বয়স, এই যে একটা বাচ্চার ক্ষতি করতেছে, বাচ্চা কোরআন পড়তেছে, বাচ্চা কি তোমাদের কোনো ক্ষতি করছে? বাচ্চাটা কি তোমাদের কোনো ক্ষতি করছে?
না বলছে,
তোমরা এত নিকৃষ্ট কেন? তোমরা এত নিকৃষ্ট কেন?
কিছুই বলে না।
বাচ্চাটাকে, বাচ্চাটা যে বমি করে, দিনে কয়বার বমি করে বলো তো একটু? কি বলে?
বিশ তিরিশ বছর
এগুলো কে করায় তো?
ওরাই
তারা বলতেছে আমরাই। আপনি তাকে প্রশ্ন করেন যে আমার শারীরিক যে ক্ষতিগুলো এগুলো কে করতো?
তোমাদের শারীরিক ক্ষতি এগুলো কে করতো? ওরাই করতো।
তারা বলতেছে আমরাই করতে। কেন করতে তোমরা? তোমরা ঠিক আছে কোরআন পড়তে ডিস্টার্ব করছে এই কারণে বুঝি এগুলো করবা। কেন? কারণ কি?
বলছে এভাবে ভালো লাগে, ভালো লাগে এভাবে।
হ্যাঁ, ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে তোমাদেরকে জবাই করতে। তখন কি করবে? আল্লাহ, শয়তানকে ধ্বংস করুন আল্লাহ। হাতটা উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। দেখেন তো পুরুষটার গলার সামনে একটা ছুরি গেছে, সে কি করতেছে এখন?
হাসতেছে, হাসতেছে।
হ্যাঁ, হাসতেছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তার মাথাটা ফড়ছে।
জি
তার মাথাটা ফড়ার পরে সে কি আবার মাথাটা কি আবার কি জোড়া লাগছে কিনা দেখেন তো?
না,
না, ভালোভাবে দেখেন। খ্রিস্টান জিন তো অনেক জাদুকর হতে পারে।
মনে হচ্ছে এরকম।
গভীরে আরো কতক্ষণ খাঁচার ভিতরে খেয়াল করে রাখেন।
সে কি আবার জোড়া লেগে গেছে?
জি।
কুকুর এবং যে কালো ছায়া, পাশাপাশি যে পুরুষটাকে আমরা জবাই করছি, তিনটার মধ্যে কি আগুন ধরছে?
জি।
তিনটা জ্বলে একদম ছাই আছে না, ছাই, কালো ছাই, ছাইয়ের মতো হয়ে যাবে। কালো ছাই হয়েছে।
জি।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত দ্রুত চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। চোখ বন্ধ থাকবে। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর কি আসছে?
হুম।
হ্যাঁ, খাঁচাটা চতুর্পাশে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন?
জি। জি।
সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার ওনার ইয়া বর্ণনাটা আমাকে দেন, উনি কিরকম?
দাড়ি আছে,
হ্যাঁ, তারপরে
তিল আছে একটা, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, উনি কিরকম দেখতে, কি সুন্দর?
জি।
বৃদ্ধ,
জি।
হাতে কি কোনো কিছু আছে?
তসবি এরকম বোঝাচ্ছে।
তসবিহ আছে। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা তিনটা জিনকে পাইছি, তিনটাই খ্রিস্টান জিন। আহ তিনটাকে আমরা হুজুর জ্বালিয়ে দিয়েছি। হুজুর দেখেন তো এই রোগীর সাথে তিনজন ছাড়া কি আর কি কোনো জিন আছে যে পরবর্তীতে ক্ষতি করতে পারে কিংবা এখন বর্তমানে ক্ষতি করতেছে? কি বলে?
দুজন আছে।
ও দুজনকে ধরে নিয়ে আসতে বলেন।
জি।
ধরে নিয়ে আসছে।
জি।
হুজুর দুজনের এগুলোর আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
একজন।
তাকে সহ ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে।
জি।
টোটাল তিনজনকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
হ্যাঁ করছেন।
হুজুর এগুলো কি কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
হুজুর এই রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটা।
তিনটা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
মাথায়।
মাথায় কয়টা?
দুইটা।
দুইটা, আর একটা
বুকে।
বুকে একটা। তিন জায়গা থেকে তিনটা বের করে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
কয়টা বলতেছে?
ছয়টা।
ছয়টা বান। কোথায় কোথায় করছে আপনাকে দেখাতে বলেন।
ডান হাতে তিনটা, বাম হাতে দুইটা,
হুম, পাঁচটা আর একটা পেটে।
পেটে।
হুজুর তুলে নিয়ে আসেন এগুলা। গেছে, তুলে নিয়ে আসছে।
জি।
হুজুর বাকি যে তিনজন জিন আছে তাদেরকে জবাই করেন, আগের জিনগুলো জবাই করেন, বাকি যে তিনজনকে আমরা বন্দী করছি তাদেরকে জবাই করেন। করছে?
জি করছে।
কুফরিবান সবগুলো এক জায়গায় এক জায়গায় করতে বলেন। করছে?
জি।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করতে বলেন। করছে?
জি।
দেখুন তো এগুলো আগুন ধরছে।
জি করছে।
আচ্ছা, এগুলো জ্বলে কালো কালো হোক। আর হুজুর আরেকটা কথা বলতেছি আপনাকে, তার মধ্যে এ রোগী আজকে থেকেই চাইলে কি আজকে থেকে মাদ্রাসায় যেতে পারবে? কি বলে? মুখ দিয়ে বলেন।
জি।
সবগুলো জ্বলে কালো কালো হয়েছে।
জি।
হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন, আপনারা সবাই চলে যান ইন্ডিয়া। ইন্ডিয়া গেছে? গেছে। থানা হচ্ছে যে দক্ষিণ চব্বিশ চব্বিশ ফরগানা, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা গেছে।
জি।
থানা হচ্ছে জয়নগর,
গেছে।
পোস্ট অফিস হচ্ছে জয়নগর মজিলপুর,
গেছে।
গ্রামের নাম হচ্ছে গোলাবাটি মন্ডলপাড়া। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রোকসানা মন্ডল, রোগীর স্বামীর নাম হচ্ছে যে রফিজুল মন্ডল, রোগীর মাতার নাম হচ্ছে মুসলিমা, বাবার নাম হচ্ছে যে আব্দুল্লাহ। রোগীটা খুঁজে বের করেন, রোকসানা মন্ডলকে খুঁজে বের করেন। ছাব্বিশ বছর বয়স। পাইছেন?
জি।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে বুক দরফর করে, পেটে ব্যথা করে, স্বপ্নের মধ্যে খাওয়ায়, খারাপ স্বপ্ন দেখে, শরীর জ্বালা পোড়া করে, কোনো জিনিস খেলে বমি হয়, শরীরের জ্বর সবসময় থাকে, অনেক ডাক্তার দেখায় হুজুর কোনো লাভ হচ্ছে না। দীর্ঘ সতেরো বছর যাবত এই সমস্যাটা হচ্ছে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো হুজুর ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
বিশ। জি।
বিশটা। বিশটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
বিশটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
পাঁচজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল পঁচিশ জনকে একটা কাঁচায় বন্দি করেন। করছে
জি।
হুজুর কুফরি কয়টা করছে ওনার জন্য?
দুইটা।
দুইটা। বান আছে কিনা?
তিনটা।
বান তিনটা। কুফরি দুইটা, বান তিনটা তুলে নিয়ে আসেন। কুফরি দুই কুফরি দুইটা, বান তিনটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কি কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
জিন সবগুলোকে জবাই করেন। জিন সবগুলোকে জবাই করেন। করছে?
জি।
কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
জি করছে।
জিনের লাশগুলো সহ এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
দিছে।
আচ্ছা হুজুর চলে আসেন বাংলাদেশ, মৌলভীবাজার, সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা। মৌলভীবাজার জেলায় আসছে।
জি।
বড়লেখায় থানা চলে যান, পোস্ট অফিস বড়লেখা গেছে।
জি।
গ্রামের নাম হচ্ছে কাজীর টেকা। কাজীর টেকায় চলে যান, এক নং ওয়ার্ড। গেছে?
জি।
হোল্ডিং নাম্বার হচ্ছে একশো বত্রিশ। পাইছেন? কি বলে হুজুর?
জি।
রোগীর নাম হচ্ছে কুলসুমা বেগম, রোগীর স্বামীর নাম হচ্ছে যে আহ সালাউদ্দিন ডিলার, রোগীর বাবার নাম হচ্ছে মৃত হাজী ওসমান আলী, মাতার নাম হচ্ছে যে সামিরা বেগম, সামিরা বিবি। পাইছেন?
জি।
হুজুর উনি দুই থেকে আড়াই বছর আগে আমাদের এইখান থেকে চিকিৎসা নিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক রোগীর চিকিৎসা নিয়েছে হুজুর, ওনার রোগী সুস্থ আছে। এই যে ওনার মা, ওনার মায়ের বিষয়টা দেখেন হুজুর, আমরা ওনার সাথে টেস্ট করে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানার সমস্যা পেয়েছি, তাও আবার জিনের মাধ্যমে করছে। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
কয়টা বলতেছে জিন?
দুইটা।
দুইটাকে ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে?
জি।
দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
তিনজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল পাঁচজনকে একটা খাঁচা বন্দি করেন। করছে?
জি।
কুফরি কয়টা করছে হুজুর রোগীর জন্য? কুফরি
ছয়টা।
ছয়টা।
জি।
বান কয়টা মারছে? বান
সাতটা।
সাতটা। হুজুর এগুলো কি ফুল ফ্যামিলির ক্ষতি করতো? কি বলে?
না।
না। হুজুর দিন পাঁচজনকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন এবং ওনার শরীরটা ব্লক করেন। করছে হুজুররা?
জি।
আচ্ছা। হুজুর জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
আচ্ছা হুজুর আমাদের এই লাস্ট কাজ। হুজুর আপনারা সবাই চলে যান মালয়েশিয়া। মালয়েশিয়া গেছে?
জি।
জেলা হচ্ছে কুয়ালালামপুর। গেছে?
জি।
থানা হচ্ছে যে সেলাঙ্গর। গেছে?
হ্যাঁ, গেছে।
গ্রামের নাম হচ্ছে যে তামান কুইন। গেছে?
জি।
বিল্ডিং নাম্বার হচ্ছে যে এ বত্রিশ, এ বাইশ,
পাইছে।
এ বাইশ গেছে।
জি।
রোগীর নাম হচ্ছে শাহাদাত খান, রোগীর বয়স বত্রিশ, রোগীর বাবার নাম হচ্ছে যে নজরুল খান, মাতার নাম হচ্ছে যে রাশিদা বেগম। রোগীটা খুঁজে বের করেন। পাইছে? পাইছে?
জি।
হুজুর ওনার নাভির গোড়ার দিকে ব্যথা, সারা শরীরে ব্যথা, শরীর অস্থির অস্থির লাগে, শরীর জ্বালা পোড়া করে। হুজুর আমরা নাভির গোড়া টেস্ট করে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানার সমস্যা দুইটাই পেয়েছি। হুজুর দেখেন তো ওনার ওইখানে টোটাল কয়টা কুফরি আছে? কয়টা বলতেছে কুফরি?
দশটা।
বান কয়টা আছে?
বান দশটা।
বান দশটা। জিন আছে কি না?
একটা।
একটা। একটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে, তাকে জবাই করেন।
জি।
করছে? জিনটাকে জবাই করছে?
জি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে, সবগুলো এক জায়গায় করেন এবং শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
জি।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে?
জি।
জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে।
জি।
আপনার নাম?
ফারহান আক্তার।
ফারহানা আক্তার। আপনার বয়স?
দশ।
আপনার পিতার নাম?
মোহাম্মদ হাজির হাসান।
জি।
মোহাম্মদ হাজির হাসান।
মায়ের নাম?
ফাতেমা আক্তার।
থানা?
কামরাঙ্গীরচর,
জেলা?
ঢাকা।
ঢাকা। যে এলাকায় থাকেন ওই এলাকার নাম বলেন। আপনি বলেন কোন জায়গায় থাকেন?
কামরাঙ্গীরচর, ঢাকা।
আপনি কোন মাদ্রাসা পড়েন? মাদ্রাসার নাম কি?
উলুমুল কোরআন মহিলা মাদ্রাসা। ও হচ্ছে সাত মাস যাবত মাদ্রাসায় যাইতে পারে না।
সাত মাস যাবত মাদ্রাসা যেতে পারতেছেন না নাকি? কি সমস্যার কারণে যেতে পারতেছেন না?
বমি হয়,
জোরে কথা বলেন।
বমি হয় আর পেট ব্যথা করে, মাথা ব্যথা করে, বুক ব্যথা করে,
আর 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 কি সমস্যা? আর কিছু নাই।
আর ঘুমের ভিতরে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি ঘুমের ভিতরে।
যে ঘুমের ভিতরে স্বপ্ন দেখেন। আপনার নাম কি?
মোহাম্মদ রাসেল,
মোহাম্মদ রাসেল। আপনার বয়স?
বয়স আটচল্লিশ আটত্রিশ।
আটত্রিশ বছর বয়স। বাচ্চাটা আপনার কি হয়?
আমার মেয়ে, বড় মেয়ে।
কি সমস্যা হচ্ছে?
ওর সমস্যা হলো হুজুর, ও প্রথমত হলো ও প্রচুর বমি করে, সারাদিনে বিশ বার তিরিশ বার চল্লিশ বার বমি করে। এরপরে বমিটা যদি একটু কমে তাহলে আবার পাতলা পায়খানা শুরু হয়, পাতলা পায়খানা একটু কমলে আমাশা শুরু হয়। মানে ওর আর রাত্রে আপনার দেখা যায় সারাদিন বলে ভাল লাগে না, আমার জানি কেমন লাগে, অস্থির লাগে। এখন মাদ্রাসায় দশ পারা হেফজ পড়ছিল, এরপর হুজুর একবারে পড়া বন্ধ। এখন ঘরে যে পড়বো ওই এই একটু ভালো থাকে দুই ঘন্টা হুজুর আবার বলতেছে যে আমার ভালো লাগতেছে না, আমার অনেক খারাপ লাগতেছে, অস্থির লাগতেছে, কান্না করে।
সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
মোটামুটি পাঁচ ছয় ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস হবে। আমাদের এখান ছাড়া অন্য কোথাও কি দেখাইছে?
এখানে আরো দেখাইছে, অন্য দেখাইছে।
অন্য কোথাও দেখাইছে। কি বলছিল ওনারা?
ওনারা হুজুর একজনে বলে যে ওর উপরে জিন আছে, আরেকজনে বলে যে এই কিছুই নাই, এই বিভিন্ন রকম বিভিন্ন কথা বলে।
আপনি কি করেন? আপনার পেশা কি?
আমার ওই যে একটা প্লাস্টিক কোম্পানিতে জব করি।
প্লাস্টিক কোম্পানিতে জব করেন। আচ্ছা।